Hello guys, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা ইউনিক স্টাইলের একটা পরোটা শেয়ার করব, সেটা হলো ডিম পরোটা। যেমন আলুর পরোটা হয়, এটা ঠিক তেমনই ডিম পরোটা। তো তার জন্য আমি দু বাটি মতো ময়দা, দু বাটি মতো আটা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারো। এরপর আমি এতে পরিমাণ মতো নুন দেব। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আটা আর ময়দাটার সাথে। এরপর আমি অল্প অল্প করে জল অ্যাড করে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। এরকম করে অল্প অল্প জল দিয়ে, তো দেখো ব্যাটারটা পুরো গোলা হয়ে গেছে। ঠিক এরকম আমি রেখেছি ব্যাটারটা, খুব পাতলাও করিনি আর খুব ঘনও না। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর গ্যাসটা আমি অন করে নেব। তারপরে অল্প কিছুটা পরিমাণে এখানে সাদা তেল আমি অ্যাড করব। খুব বেশি তেল কিন্তু এই রেসিপিটাতে লাগবে না। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ এখানে আমি সাদা জিরে অ্যাড করব। সাদা জিরেটা একটু লাল লাল হয়ে যাবে। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি। ঝালের পরিমাণটা তোমরা বুঝে অ্যাড করে দিও। তারপর পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে নেবো, খুব লাল করবো না, জাস্ট হালকা একটু ভেজে নেবো। পেঁয়াজটা হালকা এরকম ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি অল্প একটু সবজি মশলা অ্যাড করছি, এটা অপশনাল। তারপর ভালো করে এটা মিক্স করে নেবো। তারপর এখানে স্বাদ মতো একটু নুন ব্যবহার করব। এরপর সামান্য একটু জিরে গুঁড়ো এখানে আমি অ্যাড করব। হাফ চা চামচ মতো এখানে আমি ধনে গুঁড়ো অ্যাড করব। এরপর অল্প কিছু পরিমাণে এখানে আমি চিকেন মশলা অ্যাড করব টেস্টের জন্য। এরপর এখানে অ্যাড করব সামান্য একটু হলুদ। তারপর এখানে আমি অ্যাড করব গরম মশলা গুঁড়ো।
এবার এখানে একদম অল্প পরিমাণে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করব, ব্যাস জাস্ট এইটুকু। এবার সব কিছু ভালো করে একসাথে আমি মিশিয়ে নেব। আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, মশলা যাতে নিচে থেকে না পুড়ে যায় সেই জন্য আমি অল্প জলের ছিটে দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ঝাল অনুযায়ী একটু শেজওয়ান সস অ্যাড করব। তারপর এখানে আমি অ্যাড করব রেড চিলি সস। যে যেরকম স্পাইসি পছন্দ করো সেই হিসেবে কিন্তু সসের পরিমাণটা অ্যাড করবে। তারপর এখানে আমি অ্যাড করব টমেটো কেচাপ। একটু ট্যাঙ্গি ভাব আনার জন্য আমি এখানে টমেটো কেচাপ অ্যাড করলাম। তারপর ভালো করে পুরো মশলাটার সাথে সসগুলোকে মিশিয়ে নিতে হবে। এটা এরকম কষে গেছে। তারপর মশলাটাকে এরকম হালকা একটু টাইট করে এই জায়গাটাতে আমি তিনখানা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তোমরা তোমাদের আটা ময়দার পরিমাণ অনুযায়ী এখানে ডিমটা ব্যবহার করবে। তারপর এখানে অল্প একটু পরিমাণ আমি গোলমরিচ অ্যাড করব। এরপর ডিমটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে ডিমগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে মশলার সাথে। আমাদের কিন্তু ডিমের পুরটা একদম রেডি। এরপর আমরা পরোটাটা বানিয়ে নেব। এরপর পরোটাটা করার জন্য আমি এরকম একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে নিয়েছি। তারপর একদম সামান্য কিছু পরিমাণ আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, জাস্ট 2 চামচ মতো আমি এখানে তেল দিয়ে দেবো। তারপর তেলটা ভালো করে স্প্রেড করে নেব। ভালো করে তাওয়াটা গরম করে নিতে হবে। তো দেখো আমি এই ব্রাশের সাহায্যে ভালো করে স্প্রেড করে নিচ্ছি তেলটা। তো তেলটা এরকম গরম হয়ে গেলে এই যে ব্যাটারটা, এটা আমি এক হাতা মতো নিয়ে এখানে ছড়িয়ে দেবো।
আচ্ছা, এক হাতাতে আমার অনেকটা ছোট লাগছিল, তাই আমি এখানে 1.5 হাতা মতো বাটার অ্যাড করেছি। তো ব্যাটারটাকে ভালো করে আমি স্প্রেড করে নিয়েছি। আর তো এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম সিমে রাখতে হবে, নাহলে কিন্তু প্রপারলি এটা হবে না। তো যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে ওপরের দিকটা, তারপরে কিন্তু এটাকে আমরা উল্টে নেব। দেখো এরকম একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপর এটাকে আমি উল্টে নেব। দেখো কি সুন্দর একটু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর নিচের দিকটা আমি হালকা একটু সেঁকে নেব। এটা এরকম একটু নরম অবস্থাতে থাকতে থাকতেই আমি এখানে ডিমের যে পুরটা করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করব। ভালো করে ডিমের পুরটাকে ছড়িয়ে দিতে হবে। দেখো ঠিক এরকমভাবে ডিমের পুরটাকে আমি পরোটার সাথে এরকম ছড়িয়ে দিলাম। এবার এটা হালকা করে আমি মুড়িয়ে নেব। দেখো এটা হালকা করে জাস্ট এপিট করে আমি মুড়িয়ে নিলাম। আর এই যে সাইডটা আমি খুন্তির সাহায্যে এরকম চেপে চেপে আটকে দিলাম। এবার এই পিঠটা আমি হালকা হতে দেবো। তো দেখো আমি উল্টে নিয়েছি, এই পিঠটা ঠিক এরকম লাল লাল হয়েছে। তো তোমরা যে যেরকম লাল লাল পরোটা খেতে ভালোবাসো সেরকম তোমরা করে নিও। আমি এরকমই রাখবো। এই পিঠটাও হালকা এরকম লাল লাল করা হলেই আমাদের কিন্তু পুর ভরা পরোটা একদম রেডি। এইভাবে আমি প্রত্যেকটা পরোটাই করে নেব। তো এই ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। একদম কম তেলে কিন্তু এটা রেডি হয়ে যায়। এই সেম প্রসেসে আমি সব কটা পরোটা এবার এরকমভাবেই করে নেব। এইভাবে আবার অপর পিঠটা উল্টে নিয়ে এরকম পুরটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এটা করাটা কতটা ইজি।
দেখো আমি আবারও পরোটাটাকে উল্টে নিয়েছি। ঠিক এরকমভাবে প্রত্যেকটা পরোটা আমি লাল লাল করে ভেজে নেব। এই পরোটাটাও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো আমি সব পরোটাগুলোকে তৈরি করে রেখে দিয়েছি গরম গরম। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো করো। টাটা।